আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক দিন পর আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে সেই বিখ্যাত রেসিপি আপনার মাশরুমের। এখানে আমি ছয়টা মাশরুম নিয়েছি, আর একটা অনিয়ন, একটা টমেটো, তারপরে ছয় ছয় কোয়া রসুন, আর পাঁচ ছয়টা কাঁচামরিচ, আর তিনটা ডিম, আর এখানে আপনার মিক্স ডাল আছে, ওইগুলা নিয়েছি। আর এখানে আমি এই রান্নাটা আজকে তৈরি করব আপনার ভেজিটেবল অয়েল। দেখতে পাচ্ছেন আপনার ভেজিটেবল অয়েল মানে ভেজিটেবল ঘি, ওইটা দিয়ে। তো আসলে আমি মাশরুম অনেক ভালোবাসি। মাশরুম অবশ্যই আপনার এটা জান্নাতি খাবার। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পনেরোটা খাবার পছন্দ করতেন, ওটা ওইখানের মধ্যে আপনার মাশরুম হচ্ছে সবচাইতে একটা ভালো জিনিস। আর যারা চোখের সমস্যা, বিশেষ করে আমাদের আম্মা আব্বা যারা মুরব্বী আছে বা ছোটরা, সবাই মাশরুম খেতে পারবে। মাশরুম চোখের জন্য অনেক ভালো। তো আমি কিভাবে আপনার এই রেসিপিটা করব আপনাদের সাথে শেয়ার করতেছি। আর স্যুপ হচ্ছে আপনার, আপনারা সচরাচর যেরকম আপনার ডাল বানান, ওই ডাল যেরকম তৈরি করে সেম সব কিছু দিয়ে স্যুপের স্যুপে আপনার একটা আপনার টিপস হচ্ছে, স্যুপে লাস্টে আপনি এখানে গোল গোলমরিচের যে গুঁড়া আছে ওইটা দিতে হয় অতটুকু। আর আপনি বাগারও দিতে পারেন, সব কিছু ডালের মতো। ওইভাবে আমি আজকে এটা রান্না করব। আর আপনারা দেখতে থাকুন আমার সাথে। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি এখানে ব্ল্যাক পেপার ভালোভাবে পিষে নিয়েছি। তো এটা আমার একদম রান্নার মানে শেষের সামান্য আগে আমার এটা ডালতে হবে এই ব্ল্যাক পেপার। আমি বাগার দেওয়ার জন্য কিছু আপনার রসুন আর পেঁয়াজ তুলে রেখেছি, আর এই ডিমটাও আমি একদম লাস্টে অ্যাড করব। তো আপনারা দেখুন। এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিছি এবং এটা ভালোভাবে সিদ্ধ করতে হবে, বয়েল করতে হবে। তারপর লাস্টে স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আমি লাস্টের ভিডিওটা অ্যাড করতে পারি নাই, সেজন্য দুঃখ প্রকাশ করতেছি। তো এটা আপনার বলক আসার পর এখানে আপনি সামান্য রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বাগার দেবেন এতটুকু। আর এই বাগারটা অবশ্যই সরিষার তেল, ঘি এটা দিয়ে দিতে হবে। আর এখন দেখতেছেন আমার মাশরুমটা রেডি।